হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রেয়া, শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা বুঝতেই পারছো, সিমলাগড় কালী মন্দিরের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আগে বলি, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে বর্ধমান মেন লাইনে সিমলাগড় স্টেশনে নেমে টোটো বা অটো বললেই, সিমলাগড় মন্দিরের নাম বললেই ওনারা এখানে নামিয়ে দেয়। একদম জিটি রোডের পাশে এই মন্দিরটা রয়েছে। মন্দিরে ঢোকার পথেই রয়েছে এই বলির জায়গাটা এবং ঠিক তার সামনেই রয়েছে মায়ের মূর্তি। মায়ের এই অপরূপ মূর্তির পিছনে অনেক ইতিহাস আছে। যেটুকুনি জানতে পেরেছি সেটা হচ্ছে, আগে এই জায়গাটা পুরোটাই জঙ্গলে ঘেরা ছিল এবং এখানে দস্যুদের বাস ছিল। আর এই জায়গাটা পুরোটাই শ্মশান ছিল। তো সেই সময় থেকেই মা পূজিত হয়ে আসছেন এই জায়গাতে। আর এখন উন্নত হওয়ার সাথে সাথে মন্দির হয়েছে নতুন করে, সব কিছু ভালো মতন পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে একটা মন্দির এখানে বানানো হয়েছে। আমি সিমলাগড় কালীবাড়িতে এর আগেও গেছিলাম, কিন্তু যখন গেছি তখন আমি অনেক ছোট, প্রায় আমার তখন পাঁচ কি ছয় বছর বয়স, বুঝতেই পারছো। আর এখন মানে তখন আর এখনকার মধ্যে বিস্তর তফাৎ আছে। মন্দির অনেক ভালোভাবে নির্মাণ করা হয়েছে। আর মন্দিরের ভিতরের কথা বলি তো এই জায়গাটা হচ্ছে যারা মানত করে তারা পুজো দেওয়ার পর এখানে তাগা বেঁধে মানত করে। আর তার সাইডে মানে ডান দিকেই রয়েছে তুলসী মঞ্চ, আর ঠিক তার মানে পিছন দিকে অর্থাৎ মায়ের যে গর্ভগৃহ রয়েছে তার বাঁ দিকে বাবার মন্দির রয়েছে, সেখানে দুটো শিবলিঙ্গ রয়েছে। আর এই মন্দিরের পিছনে হচ্ছে অনেক বড় একটা পুকুর রয়েছে। আর এই মন্দিরে পুজোর পাশাপাশি বিয়ের অনুষ্ঠানও হয়। এখানে এই মন্দিরে বিয়ে দেওয়া হয়। তবে এই শিব মন্দিরের গায়ে একটা জায়গায় লেখা আছে মসজিদ অবলিক মন্দির। তো মসজিদ হিসেবে এখানে বলে রাখি, এই মন্দিরের সামনে একটা গাছ আছে যেটাকে মুসলিমরা চাদর জড়িয়ে রেখেছে সে ওটাকেই ওখানে মুসলিমরা ওখানে দোয়া টোয়া হয়তো করে, তার জন্যই হয়তো মসজিদ কথাটা লেখা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, জানিও তোমাদের কেমন লাগলো। আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।